কোত্থেকে এসেছেন?
ফেসবুক স্ক্রল করতে করতে হঠাৎ একটা ভিডিও চোখে পড়লো, মনে করলাম আপনাদের সাথে শেয়ার করি, যেখানে দেখলাম যে একজন ইউটিউবার মেয়ে দুজনকে রাস্তায় ঠেকিয়ে জিজ্ঞেস করতেছে বা আপনাদের বাড়ি কোথায়। তো ওই দুজন খুবই ভীত এবং সহজ সরলভাবে উত্তর দিল যে সিরাজগঞ্জ। কিন্তু যখন সিরাজগঞ্জ বলছে তখন ভিডিওতে একটা অট্টহাসির সাউন্ড ইফেক্ট দেওয়া হয়েছে, যা আমার কাছে খুবই দৃষ্টিকটু লেগেছে। পরে যখন তার ঠিকানা পাবনা বললো তখন ভাবলাম যে হ্যাঁ ঠিকই তো আছে।
আমগরে বাড়ি তো না সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ কোন জায়গায়?
যমুনা সেতু আছে না,
হ্যাঁ, ও, এখানে কেন আইছেন?
ইনি একটু দরকারে আইছিলেন।
তোমার বাড়ি পাবনা, তোমার বাড়ি সিরাজগঞ্জ, কাছাকাছি লোক না তোমরা তাই
হুম
এরপর ওই দুজনের ব্যাগে কিডনি আছে কিনা তা জানতে চাই এবং তাদের ব্যাগ চেক করে। তো তারা খুব ভীত সন্ত্রস্ত ছিল এবং এক পর্যায়ে ওই ইউটিউবার মেয়েটাই বলে যে আমি নিজেই তো কিডনি তুলি, এবার আপনাদের কিডনি তুলবো। তো এটা শোনার পরে ওই সাথে যে বৃদ্ধ মহিলা আছে এবং তার সাথে যে তার মেয়েটা আছে, এমন একটা কথা বলে যেটা শোনার জন্য আসলে আমি মোটেও প্রস্তুত ছিলাম না রাসেল ভাই।
তুলে।
না কিডনি বেচছে তা বইলা বাতা আঙ্গরে কিডনি বেচছে তা বইলা বাতা।
হ্যাঁ, আসো। হ্যাঁ।
আবার ওদিকে ullapara র পোলাপানে কি হয়েছে জানি না, তারা আবার পাবনার গেদা করে আলটিমেটাম দিতেছে, কি একটা অবস্থা না।
পাবনার পোলাপান, তোদেরকে মারতে লাগবে না কোনো হাতিয়ার, চোখের নিমিষে ওরাই ফিনিশ, তোরা নাই জানতে পারিস। তোদের বাপ দাদার কাছে জিজ্ঞেস করিস সিরাজগঞ্জের পোলাপান কি জিনিস, বোঝস নাই ব্যাপারটা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।